মন্ত্রী Aroop Biswas এর ভাই স্বরূপের বাড়িতে আয়কর হানা, বাড়ি ঘিরে রেখে চলছে তল্লাশি অভিযান। New alipore এর বাড়িতে গিয়ে তল্লাশি চালাচ্ছেন আয়কর দফতরের আধিকারিকেরা। বাড়ির বাইরে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী Aroop Biswas tollygunge এর তৃণমূল বিধায়ক। tollygunge এর সিনেমা পাড়ায় অরূপ বিশ্বাসের যথেষ্ট প্রভাব আছে বলে শোনা যায়। অভিনেতা এবং টেকনিশিয়ানদের সঙ্গে সুসম্পর্ক রয়েছে মন্ত্রীর। অরূপের ভাই স্বরূপ টলিউডের কলাকুশলীদের একটি সংগঠনের মাথায় রয়েছেন। আয়কর দপ্তরের সূত্র মারফত জানা গিয়েছে, বুধবার সকালে ইডেন রিয়েল এস্টেট এবং মাল্টিকন রিয়েল এস্টেট নামে দুটি সংস্থার উচ্চপদস্থ কর্তা এবং আধিকারিকদের বাড়িতেও তল্লাশি চলছে। সংস্থা দুটির বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছে। তবে এই দুই সংস্থার বিরুদ্ধে চলা তদন্তের সঙ্গে স্বরূপের বাড়িতে হানা দেওয়ার কি সম্পর্ক তা এখনও স্পষ্ট নয়। আয়কর দপ্তর সূত্রের খবর, স্বরূপের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক নথিপত্র সংগ্রহের চেষ্টা চলছে।